আসসালামু আলাইকুম দর্শক, আমি গত দুই দিন আগে আমার আইডিতে একটি ভিডিও পোস্ট করেছিলাম যে আড়িয়াল বিলে পানির দামে বিক্রি হচ্ছে দেশি মাছ। সেই ভিডিওটি দেখে অনেকে কমেন্ট করছিলেন যে ভাই এগুলো চাষ করা মাছ বা মিথ্যা কথা বলেন। এই যে যেখানে আড়িয়াল বিল থেকে মাছ নিয়ে আসে, আমি এখন সেখানে দাঁড়িয়ে আছি। এটি হলো আড়িয়াল বিলের যে নতুন ব্রিজ, নতুন ব্রিজের পাশে সারা চোখের যেই মাছ ওনারা ভেসাল দিয়ে ধরে ধরে কিন্তু এই ঘাটে নিয়ে আসে। ঘাটে নিয়ে আসা এখানে মাছগুলো উঠে ওরা মাছগুলো নিয়ে যায় ওনারা গাদিঘাট যে মাছের আড়ত সেখানে। তবে ওনারা কিন্তু এখানে ভেসাল থেকে ধরে এনে মাছগুলো এখানে পাইকারি বিক্রি করে দেয়। আর ওই আড়তে যারা ওখানে আছে তারা এখান থেকে নিয়ে ওনারা পাইকারি কিনে কিন্তু খুচরা বিক্রি করে, সেজন্য ওখানে মাছের দাম অনেক বেশি। সেদিন আমি আড়তে জিজ্ঞেস করছিলাম, ওনারা রুই মাছের কেজি চাইছিল এক হাজার টাকা। আর আমি এখান থেকে প্রায় দশ কেজি মাছ নিয়েছিলাম, দেড় কেজি ওজনের রুই, এক কেজি ওজনের কাতল, দশ কেজি মাছ কিনেছিলাম এখান থেকে পঁচিশশো টাকা দিয়ে এই ঘাটে থেকে। আর সেই মাছই আপনার আড়তে, গাদিঘাট আড়তে ওখানে যে বাজারটা, বাজারে বিক্রি করে বিকালে, তারা প্রতি কেজি মাছ চেয়েছিল এক হাজার টাকা। আর সেই মাছ এখান থেকে নিয়েছি আমি প্রায় দশ কেজি মাছ আপনার পঁচিশশো টাকায়। তাই আজকে আবার চলে আসলাম। এখানে অনেকে ভিডিও দেখে বলছেন যে ভাই মিথ্যা কথা বলেন, আবার অনেকে বলছেন ভাই এগুলা চাষ করা মাছ। যে আসলে এগুলা চাষ করা মাছ না, আর মিথ্যা কথা না। আপনি দেখতে পাচ্ছেন এই যে চাচা মাছ নিয়ে আসছে বেশাল থেকে। এখন এই মাছ এখান থেকে আবার নিয়ে যাবে গাদিঘাট ব্রিজে গোড়ায় যে এই মাছের আড়ত বা বাজার, সেখানে সেখানে তারা পাইকারি বিক্রি করে দিবে। আর ওনারা পাইকারি কিনে নিয়ে আবার খুচরা বিক্রি করবে। আজকে বিক্রি হচ্ছে আপনার বড় কাতল সাড়ে পাঁচশো টাকা কেজি, আর একটু ছোটো সাইজের কাতল বিক্রি হচ্ছে সাড়ে চারশো টাকা, আর ছোটো যে নলা মাছ সেটা বিক্রি হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা কেজি। এই যে ভেসাল থেকে মাছ নিয়ে আসছে, আর উনি চলে আসছে গাদিঘাট বাজার থেকে বা আড়ত থেকে।
দাম করে বেচবেন ভাই? কত
আচ্ছা কত টাকা চান মাছ এগুলো বলেন ভাই? ঠিক আছে
এগুলো কত ঠিক আছে বলেন।
কমাই বললেন যাতে নিতে পারি, যদি ভাবে বলেন আমরা নিয়ে যাম। বলেন। এই দেখেন কাতলের সাইজ, সব এক সাইজের কাতল। আর যারা এই মাছ কিনতে চাচ্ছেন বা মাছ দেখে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই আসলে এই মাছ কোথায় পাওয়া যায়, কখন পাওয়া যায়, মাছ কিন্তু দু একদিনে পাওয়া যাবে, পরবর্তীতে মাছ নাও আসতে পারে। এখন এই মাছের পুরো জোয়ার। আর এটা একদম বিকাল চারটা থেকে সাড়ে চারটার মধ্যে আসলেই বেশি মাছ পাওয়া যাবে।
আড়িয়াল বিলের মাছ এগুলো বিকেলবেলা
এই বেশাল থেকে নিয়ে আসছে, এখন আপনি খাড়িতে করে গাদিঘাট বাজারে নিয়ে যাবে, ভারতে নিয়ে যাবে।
পাওয়া যায় এবং বাজারে উঠে।
এই দেখেন অনেকে মাছ কিনতে আসছে, দেখতে আসছে, তারা মাছ কিনতে আসে, দেখতে আসে প্রতিনিয়ত এলাকার লোকজন।
যদি নিতে আসেন তো সেক্ষেত্রে এই যে নতুন বারো হাজার বিকাবো।
বারো হাজার কয় কেজি হবে?
কয় কেজি হইব দেখেন তো, একটু হালকা দেখেন তো, ধরে নেন পঁচিশ তিরিশ কেজি হইব।
পুকুর আমার ঘর দুবাই।
পঁচিশ তিরিশ কেজি, বারো হাজার টাকা আড়িয়াল বিলের মাছ।
পঁচিশ তিরিশ কেজি, বারো হাজার না?
ওখানে একটা টাইবা ছিল না, আমার বুটটা বুটটা দিয়ে আমি যাই যাই করে বাসা লাগবে।
আচ্ছা উঠাই দেন। বিশাল বড় ঘাট আসছে মাছের।
সরাসরি হ্যাঁ আড়িয়াল বিলে আছি। আড়িয়াল বিলে এখন হ্যাঁ সারা বিকাল ধরে বসে আছি এই মাছের একটি টান দেখার জন্য। দেখেন কি পরিমাণে মাছ আসছে। সন্ধ্যা ঘনিয়ে আসছে আর বিশাল বড় একটা জাক আসছে। আপনারা অনেকে বলছেন যে আসলে এগুলা চাষ করা মাছ, দেখেন একটা নাকি পরিমাণ মাছ আসছে।
ভালো কাকা তো আইসা বলতেছে যে সন্ধ্যার একটি মাছ আসবে অনেক বড়।
কিন্তু কাকাই বলছিল যে একটা বড় জাক আসবে, বারবারই বলছিল যে কথা বললেন না, বড় একটি জাক আসবে।
আসলে অভিজ্ঞতা অনেক বেশি।
আসলে সেই জাকটি আসছে। দেখেন দেখেন কি পরিমাণে জাক আসছে। আমি একটু সামনে চলে যাই দেখানোর জন্য। এই দেখেন, আলহামদুলিল্লাহ এত পরিমাণে মাছ আসছে একটা নেই বলার মতো না, সব কাতল মাছ।
আল্লাহর মতো অনেক মাছ আছে, অনেক অনেক মাছ আছে। আল্লাহ
দেখেন সারা বিকাল ধরে বসে আছি এমন একটি সিন দেখার জন্য যে প্রচুর পরিমাণে মাছ আসবে, মাছ লাফাবে।
কি পরিমাণ মাছ আসছে,
দেখেন এই যে দেখেন, এই দেখেন পুরাটাই চোখ, পুরাটাই আড়িয়াল বিল।
সব কাতলা।
অনেকে বলেন যে এগুলো চাষ করা মাছ, দেখেন যারা বলেন তাদের জন্য এই ভিডিওটা, যে আসলে এগুলো কি চাষ করা মাছ নাকি প্রকৃতিক আড়িয়াল বিলের মাছ।
আড়িয়াল বিলের তাজা তাজা মাছ। এই মাছ দেখতে যাক এই কারণ হিসাবে, এবং এই মিরসরাইয়ের মাছ এবং আড়িয়াল বিলের মাছ সুস্বাদু।
প্রকৃত আড়িয়াল বিলের মাছ এগুলা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন সব কাতল মাছ, বিশাল বড় বড় কাতল মাছ।
আড়িয়াল বিলের অনেক পরিমাণে বিখ্যাত, আপনারা জানেন।
আসলে একটা না এক খাড়ি হবে, কিন্তু একটা মাছও ছোট না, সব বড়।
এখন কিন্তু আপনাদের দেখাচ্ছি আড়িয়াল বিলের এই মাছ। এক খেয়ে কত মাছ আছে দেখেন, প্রায়
দেখেন কি পরিমাণে। এই দেখেন, এই যে যে চাচা, এই চাচাই বলছিল সন্ধ্যার সময় যে একটু দেরি করেন, কথা বলেন না, একটা বড় ঝাঁক আসবে। বলতে না বলতে একটু পরে দুই টানার পরে দেখেন চলে আসছে।
আমরা কিন্তু অনেকক্ষণ যাবৎ বসে আছি যে বড় একটি জাল দেখার জন্য, তো সেটা কিন্তু আমাদের পূরণ হয়ে গেছে, আশা পূরণ হয়েছে।
এই দেখেন, আর এই যে সেদিন আমি মাছ নিয়েছিলাম, আপনারা বলছিলেন যেগুলো চাষ করা মাছ, এই চাচা থেকে নিয়েছিলাম। এই যে আজকে তার জালে চলে আসছি আপনাদের দেখানোর জন্য।
দেখেন আল্লাহর মতো প্রচুর মাছ আসছে আড়িয়াল
কাকা
এই দেখেন, এই দেখেন,
বিলের।
ধরতে হবে, ওই বেটা ধরতে
দেখেন এক একটা
দেখেন
হবে,
জালের মধ্যে কত মাছ আসছে, একটা
দেখেন,
ধরতে হবে।
খেয়ে কিন্তু প্রচুর মাছ আসছে,
একমাত্র এমনই একটি দৃশ্যের জন্য এখানে বসেছিলাম যে আসলে এরকম একটা দৃশ্য আসবে, মাছ লাফালাফি করবে, দেখবো। দেখেন দেখেন।
বড় বড়।